আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথায় সেই বড় বড় লাল টিপ পরা দুশ্চরিত্রা শাহবাগীরা, যারা স্বাধীনতা গেল গেল বলে বিগত 16 বছর যখন তখন দাঁড়িয়ে যেত শাহবাগে, আর তাদের পেছনে মুসলিম নামধারী কিছু মুসলমান, নামধারী মুসলমান কাকাবাবু আর দাদাবাবুরা, কোথায় তারা? ভারতীয় হাই কমিশনার, ভারতীয় আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনারে উগ্রত্ব হিন্দুত্ববাদীরা আক্রমণ করলো, উপ হাই কমিশনারের ভেতরে প্রবেশ করে আসবাবপত্র ভাঙচুর করলো, আমার দেশের মানচিত্রকে, আমার দেশের লাল সবুজের পতাকাকে পুড়িয়ে দিল। কিন্তু শাহবাগে গেলাম, ছাত্র জনতার বিক্ষোভ প্রতিবাদ, তাদের সাথে থাকলাম, নামে বেনামে অনেক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, এই যে এত প্রতিবাদ, এত প্রতিবাদ, কিন্তু স্বৈরশাসকের সময় বিগত 16টা বছর আলেম ওলামাদের বিরুদ্ধে, ধর্মীয় রাজনৈতিক দলের বিরুদ্ধে, বিএনপি ছাত্রদল যুবদলের বিরুদ্ধে বা ধর্মীয় আদর্শিক দল জামাত শিবিরের বিরুদ্ধে কোনো কিছু হলেই এদেরকে স্বাধীনতা বিরোধী বলে এই শাহবাগীরা কি করত? তারা মোমবাতি প্রজ্বলন করে প্রতিবাদ করত, তারা ব্যানার নিয়ে লাল টিপ পরে শাহবাগ থেকে মেডিকেল পর্যন্ত কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ায় অথবা টিএসসি পর্যন্ত এরা যেত আর বলতো স্বাধীনতা চলে গেল, সার্বভৌমত্ব চলে গেল। যারা মোমবাতি প্রজ্বলন করত, লাল টিপ পরত, নামধারী মুসলিমরা, কিছু দাদাবাবু আর কাকা বাবুরা এই লেডিদের পেছনে ঘুরতো আর স্বাধীনতার গেল গেল বলে ধুয়ো তুলতো। আর স্বৈরাচারী হাসিনার কাছ থেকে কিছু পয়সাপাতি নিয়ে এই প্রোগ্রামগুলো করে হাসিনাকে বুঝাতো যে রাজাকাররা সব শেষ করে ফেললো, মুক্তিযোদ্ধা প্রজন্ম জেগে উঠুক, এদেরকে ধরা হোক, গ্রেপ্তার করা হোক, মারা হোক, জুলুম করা হোক, নির্যাতন করা হোক। এই যে স্বৈরাচারী হাসিনা যে অত্যাচারগুলো করত, এই অত্যাচারগুলোকে বৈধতা দেওয়ার জন্যই এরা ছিল। এত স্বাধীনতা প্রেম আপনাদের, ভারতীয় আগরতলায় অবস্থিত বাংলাদেশের উপ হাই কমিশনারে পতাকা পুড়ে ফেললো, আসবাবপত্র ভেঙে ফেললো, আক্রমণ করলো উগ্রত্ববাদী হিন্দুরা, কোথায় সেই শাহবাগী দুশ্চরিত্রা মহিলারা? লাল টিপ পরে পরে তো খুব দেশপ্রেম দেখিয়েছেন, এখন তো শাহবাগে আর আপনাদেরকে দেখা যায় না। কোথায় আপনারা বলুন তো? এখন আর দেশপ্রেম নেই। তার মানে এটা প্রমাণ করে দেশপ্রেম আপনাদের মধ্যে কখনোই ছিল না।
আপনারা কখনোই মুক্তিযুদ্ধের সপক্ষের ছিলেন না। আপনারা স্বৈরাচারী হাসিনা যে মুক্তিযুদ্ধের নাম দিয়ে আর দোহাই দিয়ে এই দেশটাকে দ্বিখণ্ডিত করে, দেশের মানুষকে দুভাগে বিভক্ত করে, জুলুম নির্যাতন চালিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল যে স্বৈরাচারী, তার পক্ষে সাফাই গাইতেন বিগত 16টা বছর। আসলে দেশপ্রেম আপনাদের কখনোই ছিল না, আপনারা স্বাধীনতার সপক্ষের শক্তি কখনোই ছিলেন না, বরং আপনারাই ছিলেন বাংলাদেশের সবচেয়ে বড় রাজাকার। কারণ এই দেশটাকে লুটে পুটে খেয়েছেন আপনারা, আর হাজার হাজার কোটি টাকা পাচারকারী স্বৈরাচারী হাসিনাকে আপনারাই প্রশ্রয় দিয়েছেন, স্বৈরাচারী হতে সহযোগিতা করেছেন। আর সুযোগ পাবেন না। ছাত্র জনতা জেগেছে, তারা বুকের তাজা রক্ত দিয়ে দ্বিতীয় স্বাধীনতা এনেছে, দ্বিতীয় মানে একটা গণ অভ্যুত্থান এনেছে। আমরা এখন নতুন বাংলাদেশকে বিনির্মাণের স্বপ্ন দেখছি, নতুন বাংলাদেশ বিনির্মাণ হবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।